বলেন।
দু পাঁচটা চেঁচা দেন, মাথার ভিতর ছোট্ট করে মানচিত্র আঁকা দেন, ছাপড়ি একটু বানায় দেন ভাই, ছাপড়ি একটু বানায় দেন। ও বিশু ভাই সুন্দরভাবে বানায় দেন ভাই, সুন্দরভাবে বানায় দেন।
আচ্ছা ঠিক আছে, দিছি। ওকে ওকে।
ওকে কাটিং দেন ভাই মেসির মতো। ওকে ভাই সুন্দরভাবে কাটটা দেন ভাই, সুন্দরভাবে কাটটা দেন।
কাটিং হবে জনি দাদার মতন।
কার মতো কাটিং হবে?
জনি দাদা।
জনি দাদা একদম দাঁড়া।
বিশু ভাইয়ের কাটিং মানেই
এক ইন্ডিয়ান মেয়ে ছেলেকে বিয়ে করছিল,
চুলটা মেলা উপরে উঠে আছে গো বাড়া।
উপরে যে নাড্ডা করবো, নাড্ডা না করলে হবে না। আমার চুল ওপরে উঠে আছে, কাটিং ভালো মতো হচ্ছে না।
ইনস্টাগ্রামে তোমার কেউ ভিডিও করছে যে পাশে দাঁড়িয়ে যে মনে করো কোথায় লেগে দিচ্ছে,
বিশু আমাকে ই দিচ্ছে যে নাড্ডা করা লাগবে, নাড্ডা করলে ঠিকই যাবে।
হ্যাঁ, নাড্ডা করলে ওকে যাবে।
ফটো লেগে দিয়েছে, বলছে আরে ওই হাসছে, ওই নিজের মতন
সত্যি তো?
সত্যি।
তোর ওপর ভরসা করে কিন্তু আমি নাড্ডা করবো, ঠিক
হাসছে, আরে মানে করে প্র্যাঙ্ক ভিডিও
কর না নাড্ডা,
আছে?
ইন্ডিয়ান এক মেয়ে আছে, মনে করো বেরিয়ে
নাড্ডা করলে চুলটা মেকআপ হবে নাহলে।
নাড্ডা না করলে হবে না।
আর তোমার আমার মতন একটা ছেলে গেছে মোবাইল নিয়ে যে বলছে
সুন্দরভাবে কাটটা দিবা ভাই, সুন্দরভাবে কাটটা দিবা, ঠিক আছে?
ওকে।
খেলাড়ি মেয়ে তোমাকে মানে খেলার ভিতরে তোমার কোন মানে ম্যান ভাল লাগে? যে জনি সিং।
আর চুল ই করবো কিভাবে, মোটা করবো কিভাবে বিশু ভাই?
ডাইরেক্ট জনি আরে এত
চুল মোটা করবো কিভাবে যেন মোটা হয়?
এটা কি পছন্দ হয় যে এর মতন কেউ
লাড়া করো, চুল মোটা হবে।
হ্যাঁ
খেলতে পারে না, কঠিনই ব্যাপার।
লাড়া করো দিয়ে চুল বাড়াবে।
বিশু ভাই, বিশু ভাই বলছে হচ্ছে নাড়া করলে নাকি চুল চুল মোটা হবে। আমার চুল একদম পাতলা পাতলা।
শোন, আরে কথাটা শোন, আগেই সালা বলবি।
হ্যাঁ বলো, বলো না কেন?
নাড়া করলে মনে হয় মোটা হবে বলে।
লাড়া করে তোর দু তিনবার চাপবি, তাহলে মোটা হয়ে যাবে চুল।
হুম, সুন্দরভাবে কাটতে দেবা, ঠিক আছে? একশো একশো কাটিং হবে।
নাড়া করে বাড়া ফেলে।
আর মানচিত্র কিন্তু আঁকাইতে হবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, হবে মানচিত্র।
জনি দাদার মতন মানচিত্র হবে।
আমনুরার ভিতরে বিশু হচ্ছে আমাদের টপ সেলুনের মালিক, ঠিক আছে? বিশুর কাটিং মানে ওয়াও ওয়াও ওয়াও, বাহ! এই দেখেন কাটিং, পুরাই ছাপড়ি কাটিং।
तुम्हारे छापरू लग रहा है।
সুন্দরভাবে কাটটা দিবা, সুন্দরভাবে। বিশু ভাইয়ের কাছে চুল কাটতে হলে আগে দুদিন থেকে সিরিয়াল দিতে হয়, প্রচুর ভিড়। আর সে তো বিকালে দোকানে আসে না, এত তার চরম, ঠিক আছে?
আর বলিস না,
সে বিকালে দোকানে আসে না, সকালে আসে, তারপরে আর তাকে খুঁজে পাওয়া যায় না।
খালি বিকালে আর বান্ধবী দেখার ধান্দা।
এটাই সমস্যা।
এই বিকালে।
বান্ধবীরা ঘুরতে যায় মনে হয়। হ্যাঁ মিনারুল, এই বিশু ভাই হচ্ছে বান্ধবীরা ঘুরতে যায়,
হ্যাঁ,
বান্ধবীর পাগল।
বান্ধবী পাগল বিশু ভাই।
কবিতা কবিতা
কবিতা।
কবিতা পাগল।
নাম কি তোমার? ইর নাম, পাখির নাম কি?
পাখি, পাখির নাম হয়তো কবি তোর খেলা বলে চলে যাই।
পাখি, পাখি, তোমার পাখির নাম কি?
না থাক, এটা ভুল না বললে তাই ভালো।
বলো সোনা, বলো, সবাই একটু জানো,
না না থাক, না না।
এত বড় ভিডিও ছাড়া যাবে গো, ছোট করে করো।
জানুক জানুক। তো আমার লুকটা দেখাবো পরে, চুল কাটার পরে। এত বড় ভিডিও করা সম্ভব না, আপনারা যেটুকু দেখলেন এটুকুই মেলায়। বাই বাই, ধন্যবাদ সকলকে। আর বিশুর জন্য সবাই বিশুর দোকানে সবাই চলে আসবেন, ঠিক আছে? বিশু ভাইয়ের দোকানে কিন্তু শুধু বিশু না, আরও অনেক কাঙ্ক্ষিত হচ্ছে আমাদের সেলুন মাস্টার আছে, দেখেন এগুলা কাটিং মাস্টার সব কিছুর, তারা কিন্তু ভালো ভালো কাটিং দেয়, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই।